Morning everyone, welcome back to my channel. Babu high করো। বাবু চাপবে কোলে, আগে হাইটা করো সবাইকে। বাবু আর আমি এখন বাগানে খাওয়া দাওয়া করতে বসেছি। এখন বাবু এখন দুধ রুটি খাবে। চলো তাহলে ব্লগটা স্টার্ট করি। কই রে, কে ফিনিশ করলো? বেটু নেই নেই, রেখে দাও গ্লাসটা। বাহ, আমার চাও খাওয়া গেল, বেটু দুধও শেষ। চলো চলো মুছিয়ে দেবো, চলো। হ্যাঁ পরিষ্কার করে দেবো, চলো। ডিমের কারি হবে, সেই জন্য ডিম সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে হাঁসের ডিম হয়েছে বাবুর জন্য সেদ্ধ। তো আজ অফিস আছে, রান্না বান্না তো শুরু হয়ে গেছে। এখানে ডিমগুলো ছাড়িয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, হালকা মাঝে কেটে নিয়েছি। আর আরেকটা জিনিস আজকে দেখো, এটা একটা কাঁচা পাকা আমের টক হবে। এই রেসিপিটা যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করে নেবো একবার। আর পটলের তরকারি হবে আর শাক ভাজা। তরকারি রেডি, বাবা এটা বানালো এইমাত্র। এবার বাকি রান্নাগুলো আস্তে আস্তে হবে। বাবা কানে ফুল গুঁজেছো? আরেকটা নেবে ফুল? হ্যাঁ কই কই বলো, আগে বলো মাম্মা ফুল বলো। যা পড়ে গেল, এসো আমি তুলে দিচ্ছি, এসো। এ নাও বেটু, নাও, এ নাও, এই নাও। Thank you বলো। Thank you, thank you. এটা বেশ সুন্দর আছে, রোদ বেশি নেই, বেশ ভালো লাগছে বাইরেটায়। এখন সময়ও বেশিক্ষণ হয়নি, 9টা বাজছে এখন। বাবু এদিকে না, ওদিকে না, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ যেও না, এসো। মা ডিমের তেল ঝাল রেডি?
দেখ মারছে, দেখ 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 এই দেখ দেখ,
বাবু নো, মাকে কেন মারছো? শাকে এখনো জল আছে, একটু হোক।
একটু জল দিয়ে
আচ্ছা
দিয়া।
একটু রেখে দে, একটু একটু গেবি গেবি থাক নাকি, একটু গেবি গেবি থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখ দেখি ঠিকই আছে না কি জানি বাবা। লঙ্কা গুঁড়ি দিয়ে আর লালই হয়নি না কি জানি হয়েছে।
না ভালো হয়েছে, টেস্ট করে দিই। বাস বাস, ভালো হয়েছে, না ভালো হয়েছে।
নুন হলুদ বেশি হয়েছে। হ্যাঁ,
সরষা ফোড়ন দিলে না, আচ্ছা, কাঁচা পাকা আম আছে।
এই আর টক করতে কিছুই নেই।
দিচ্ছি, চা করে দিচ্ছি তোমাকে, দাঁড়াও।
এটা তাহলে নামিয়ে দিতাম।
আরে করে নাও না, দিয়ে নামিয়ে নেবো।
না না না, এটা করতে আমি নামিয়ে দিই, নুন হলুদ দিয়ে দিই তারপরে।
এরপর নুন হলুদ।
হলুদ।
মামা ঘর থেকে হলুদ নিয়ে এসেছিলাম এতটা, এক মাসই হলো।
ওদের মানে পেশানো,
মানে ওদের চাষে হয় তো।
আর নুন।
আর কিছু করবো না, এর মিষ্টি যদি লাগে একটু দেবো পরে।
আর মিষ্টি কিছু? আর জল দিয়ে দেবে এবার?
হ্যাঁ, এখন আর একে কিছু করার নেই, এই তো।
আচ্ছা।
এবার শুধু জল দেবো।
আচ্ছা, এবার শুধু জল দিয়ে করে দেবো চাটা। গুড় দিলে না? আমার এখানে দুধ ওটস কলা আর বাপ্পা দুধ কর্নফ্লেক্স কলা। পাপাকে গ্লাভসগুলো দিলে বেটু? পাপা গ্লাভস পরলো?
লক করলাম, দেখো তো।
আস্তে।
কি করবো, এটা কোথায় করবো? এখানে বাঁ হাতে?
এসো, গেটটা খুলি। টাটা করো, বাই করো। দাঁড়াও দাঁড়াও, মাকে ডাকো। বাবু এখন বায়না ধরলো, দেখো ছাদের উপর এসেও গাড়ি চালাবে আর বল খেলবে। কই বলটা কই? এই দেখো বল আর গাড়ি নিয়ে উপর চলে এসেছে, তাই না বেটা? তুমি চালাতে পারবে? হর্নটা বাজাও না একবার, হর্নটা বাজাও। এই দেখো সব রাখলে এগুলো কাচতে হবে, কাচতে হবে, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ আছে, ছেড়ে দাও। দেখো কোথায় রাখলে জামা কাপড়গুলো? এদিকে তাকিয়ে বলো, তাকিয়ে বলো, তাকাও। হ্যাঁ নাও শ্যাম্পুটা নাও, সাবান শ্যাম্পু কই তোমার? এই নাও শ্যাম্পু। আর ওটা এই নাও সাবান, ঠিক আছে? এখন 7:10, একটু রেডি হয়ে গেলাম, সামনাসামনি বাজারের দিকে, রঘুনাথপুর বাজারেই যাব, টুকটাক জিনিসপত্র কেনাকাটি আছে। চলো, গরমটা তো প্রচণ্ড পড়েছে, আর বাবুও যাবে আমাদের সাথে, রেডি হয়ে নিচে। চলো নিচে যাওয়া যাক। আমাদের ফেভারিট জায়গায় আমরা চলে এসেছি, ফুচকার দোকানে। চলো বেটু, পাপা চলে গেল।
বেটু কি খাবে?
ওই তাকিয়ে বলো, মাকে বলো।
কি খাবে? হ্যাঁ
তুমি না বলো ফুচকা, বলো বলো ফুচকা, বলো ফুচকা, বলো বলো ফুচকা, বলো জোরে বলো, জোরে বলো, জোরে বলো, বলো মাকে বলো কি খাবে।
ফুচকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শেষ খেয়েছো? ওটা শেষ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এই যে শেষ পাতে আমাদের এই যে মিষ্টি ফুচকা, এটা খেতে তো হেব্বি লাগে। বাবু হলো খাওয়া? তাকাও এদিকে, খাওয়া হয়েছে? কি খাচ্ছ? হ্যাঁ মোমো। মোমো। লাস্টে আবার পাপড়ি চাট। বাবু চলে কেমন হয়েছে চাটটা?
ভালো, সুন্দর আছে,
খাও তুমি, খাও, তুমি খেয়ে নাও, লাস্টে আমি খাচ্ছি।
আমি খেলাম।
এখানে ফুচকাটা কিন্তু দারুণ বানায়, খুব সুন্দর। পাপড়ি চাটটা বেশ ভালো লাগলো না বেটু? ভালো লাগলো না বেটুর? তো খুব সুন্দর টেস্ট করলো। এখনো বেটু চলছে। এবারে যাবো বেটুর জন্য একটা বল কিনতে। না বাবু, বল কিনতে যাবে তো? কি বলো, কি কিনতে? বল। চলে এসছি বাবুর জন্য এবার বল নিতে। চলো, এখানে তো প্লাস্টিকের বিভিন্ন রকম আইটেম আছে, সব রকম। ভেতরে ভিড় আছে মনে হয়। এখন গরমকালে ফোল্ডিং খাটের ব্যবহারগুলো খুবই বেশি, ওই জন্য গদি লাগা ফোল্ডিং খাট দেখতে পাওয়া যাচ্ছে। নর্মালও আছে, ফিতে লাগা, যেগুলো আগে ব্যবহার করা হতো।
যেটা দিল
বল দেখলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এইগুলো, মানে এগুলো ফুলালো তোমার গোল ইয়ে হয়ে যাবে।
ওই দু পিস দুটো বানিয়ে
আর একটা কি এমনি এটা তো ধরুন হাওয়াটা তো বেরিয়ে যাবে না? ও ঠিক আছে, তাহলে এই কোনটা নেবে? এটা নেবে তো?
এটা নিন,
দিয়ে দিন এটা। উপরে কি পিন দেওয়া থাকে কোনো?
দেখছি পাম্প করা হচ্ছে, বলটা ফুলছে। বাবু বল কার?
মুখে বাকি বাড়ি। ঠিক আছে বাবা।
পছন্দ। বাপ্পা এখানে কিছু সবজি বাজার করছে, নেওয়ার আছে কিছু টুকটাক। আর আমরা দেখো এখানে বসে আছি। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা পুরো পুকুর, কচুরিপানায় ভর্তি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ। এই যে চালা করা আছে লম্বা, এদিকে সকালবেলায় মাছের বাজার বসে, এটা পুরো মাছের মার্কেট। আজকে হাওয়াটাও বেশ সুন্দর ঠান্ডা। চলে এসছি সুধামৃত, আজকে শুধু আইসক্রিম নিয়ে বাড়ি যাবো। তো বাবার সাথে চলো। ম্যাঙ্গো স্টিক নিয়ে নাও দুটো, আমার চকোবার একটা নিয়ে নাও।
আর তুমি কি নেবে? ইয়ে ইয়ে দিন, চকোবারটা থাকে না, তুই একটা ইয়ে, এটা এটা একটা চকলেটের ফ্লেভার আছে, 99 না এইটা না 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 না,
হ্যাঁ এটা নিয়ে নাও। কত? কুক্কা, তুমি আইসক্রিম নিতে এসছো? চললাম, টাটা বাই, টাটা। টাকা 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 টাকা। বড়ি খাবে? বড়ি খাবে? তো মা ভাজা করছে। আহ আহ, বাবু সব টেস্ট করবে একটু একটু। আলুগুলো বের করো মা। আলু সেদ্ধ, ভাত, বড়ি ভাজা, ডাল। এত গরম আজকে, ওই জন্য গরমে গরম ভাত করা হলো, ডাল করা হলো, আলু সেদ্ধ। এই যে বড়ি ভাজা খাবো তো। লাস্টে ডিনারের পর আমাদের সেই আইসক্রিম। কি ফ্লেভার গো?
তোমারটা মনে হয় চকলেট। না না, খুলছে না।
আমারটা চকলেট আর বাপারটা
আমারটা ভ্যানিলা, এই স্ট্রবেরি।
স্ট্রবেরি। ওয়াও, দুটো ফ্লেভারই সুন্দর।
হুম, সুদেন।
হুম।
এটাও আমুলেরই মনে হচ্ছে, দেখি। না, এটা হচ্ছে কোয়ালিটি ওয়ালসের।